Assalamu Alaikum guys, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে তুলে ধরার জন্য। আজকে আমি রান্না করব পাপতা মাছ। পাপতা মাছটা রান্না করার জন্য প্রথমে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর কড়ার ভিতরে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তারপরে মাছটা তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু মাছটা কড়ার ভিতরে লেগে পড়বে। তো আমার মাছ ভাজা শেষ। এখন আমি সেই মাছ ভাজার তেলের ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর আদা রসুন জিরে বাটা একসাথে দিয়ে দিব। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে নেব। গাইস, আমাদের সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছে, যে কারণে এখন আমাকে মাটির চুলায় চলে আসতে হলো। তো মাটির চুলায় এখন আমার রান্নাটা কমপ্লিট করতে হবে, কিছু করার নেই। গ্যাস আসতে আসতে অনেক লেট হয়ে যাবে। মশলাটা কষানো শেষ, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে বেগুন, শসা, আলু। এই সবজিগুলো দিয়ে আমি আজকে পাবদা মাছটা রান্না করব। সবজিগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তো গাইস, সবজিগুলো আমার কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপরে পানিটা ফুটিয়ে নিব। তো গাইস, পানিটা দেখুন ফুটে এসেছে। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব, যে মাছগুলো আমি ফার্স্টে ভেজে রেখেছিলাম।
মাছগুলো দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়ে পানিটা শুকিয়ে আনবো। দেখুন গাইস, কি সুন্দর কালার এসেছে। এ পর্যায়ে আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু জাল দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো।